So viewers, আজকে আমরা চলে আসলাম ভাই ভাই স্পোর্টসে। হেল্প করতে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
এখানে দাঁড়িয়ে আছেন, কি করতেছেন ভাই?
ভাই আপনার ওই ক্যারাম বোর্ড আপনার আসছে মাত্র, আবার একদিকে আসতেছে ক্যারাম বোর্ড, আরেকদিকে চলে যাচ্ছে কিন্তু ক্যারাম বোর্ড।
দোকান তো পুরো ক্যারাম বোর্ডে ভর্তি।
হ্যাঁ, ওই যে আপনার এখানে দেখেন দোকান ভর্তি ক্যারাম বোর্ড।
আচ্ছা আচ্ছা, পুরো দোকান ভর্তি ক্যারাম বোর্ড দেখেন।
গত ভিডিওতে কিন্তু আপনাকে আমি দেখাইতে পারি নাই যে আমার দোকানে ক্যারাম বোর্ড আছে না, যে অল্প ক্যারাম বোর্ড আছে, তেমন একটা ক্যারাম বোর্ড নাই।
আচ্ছা জি, আজকে দেখাবো।
আজকে কিন্তু ক্যারাম বোর্ড আপনার ভরপুর ক্যারাম বোর্ড।
দেখেন পুরো দোকান ভর্তি, মানে দাঁড়ানোর জায়গা নেই, এত পরিমাণে ক্যারাম বোর্ড। দেখেন কতগুলো ক্যারাম বোর্ড রয়েছে,
হ্যাঁ, আর ক্যারাম বোর্ড কিন্তু আজকেই আবার বিক্রি হয়ে গেছে কিন্তু অনেকগুলো ক্যারাম বোর্ড আপনার।
মানে ঢোকার টাইম পাই না, তার আগে চলে গেছে, আবার
হ্যাঁ, তার আগে চলে গেছে, আবার আরো যাবে।
আরো যাবে।
আপনার এই যে মালগুলো আপনার আসছে এখন, হ্যাঁ এই মালগুলো আসছে, আবার কিছুক্ষণের মধ্যে আপনার চলে যাবে, কিছুক্ষণের মধ্যে আপনার চলে যাবে।
এই যে আসতেছে মাল, দেখেন কুরিয়ারতে চলে আসবে আপনার। দেখেন
গ্লাস ক্যারাম বোর্ড
মানে এখান থেকে নামানো লাগবে না, এখান থেকে আসতে এখান থেকে চলে যাবে আবার সব।
এখান থেকে আসছে, এখান থেকে চলে যাবে আবার।
ওয়াও, দেখেন মানে আপনারা কিন্তু অর্ডার করে রাখবেন, সব কিন্তু অর্ডারের মাল আগে থাকে সব।
আপনি এখনো দেখতে পারেন, হ্যাঁ আপনি লাইভে এখনো দেখতে পারেন। এই যে এই ভাই, ভাইজান আপনি এই ভাই আসছে আপনার ভিডিও দেখে আসছে সাভার ধামরাই থেকে।
ভিডিও দেখে আসছে। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
হ্যাঁ, ওনার সাথে একটু কথা বলেন। ভাই, আপনি আমাদের ক্যারাম বোর্ড আপনার কম দামে ভালো জিনিস পাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমার অবশ্যই দেখে ভালো মনে হইতেছে। আমি ভিডিওতে যেরকমটা দেখছিলাম আইসেও।
আচ্ছা ভাই, ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনি আসছেন কোথা থেকে ভাই?
আমি আসছি ধামরাই থেকে।
ধামরাই থেকে আসছেন। তো ভিউয়ার্স, ধামরাই থেকে ভাই চলে আসছে ভিডিও দেখে। যারা ভিডিও দেখতেছেন আপনারা চলে আসতে পারেন ভাবে, আর না আসতে পারলে কি করতে হবে সেটা ভাইয়ের কাছে শুনে নেবো আমরা।
না আসতে পারলে আপনি অবশ্যই আমাদের একটা সিস্টেম আছে যে আমরা বাংলাদেশের 64 জেলায় সব থানাতে আমরা মাল পাঠায় থাকি। হ্যাঁ, ওটার জন্য আলাদা একটা কুরিয়ার চার্জ লাগে, আপনার আমরা ন্যূনতম চার্জ রেখে মাল পাঠানোর চেষ্টা করব।
আচ্ছা ওকে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা দেখলাম আপনাদের ক্যারাম বোর্ড চালায়, এখন আমরা দেখবো যে ভাইয়ের কাছে কি ক্যারাম বোর্ডের কালেকশন আছে, এগুলো বলতে হেল্প করবে কবির ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ইমন ভাই আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এতক্ষণ ধরে দেখলাম চালাই দেখলাম, এখন ভিতরে যে কালেকশন গুলো আছে এগুলোর কোনটা কি কাঠ, কেমন কি প্রাইস, সেগুলো আমরা জানিয়ে নেবো একটু।
জি জি ইনশাআল্লাহ।
ওকে,
এখন আপনাদেরকে আমি দেখাবো বাবলা কাঠের উপরে। এই যে বাবলা কাঠ, আপনারা এই যে শেপটা দেখেন, এটা অরিজিনালি বাবলা কাঠ, হ্যাঁ পিওর অথেন্টিক বাবলা কাঠ, এটা কোনো ভেজাল নাই।
আচ্ছা, ওকে
আমরা চারো পাটে গ্যারান্টি দিচ্ছি বাবলা, যদি এক পাট প্রমাণ করতে পারেন বাবলা না, তাহলে আমাদের পক্ষ থেকে 10,000 টাকা পুরস্কার আছে, ঠিক আছে।
ওকে,
আর এই প্লাইটা দেখেন, এটা হলো সম্পূর্ণ অরিজিনাল 18 মিলি প্লাই। হ্যাঁ জি, 18 মিলি প্লাই।
18 মিলি প্লাই দেওয়া দেখতে পাচ্ছেন।
এটাকে আপনার অনেকে পেস্টিং বলে বিক্রি করে, অ্যাকচুয়ালি এটা পেস্টিং প্লাই না, এটা অরিজিনাল হচ্ছে আপনার ঘষা প্লাই বলে আমরা এটাকে।
আচ্ছা,
এটা যদি কেউ নিয়ে থাকে, মানে নিতে চান, আপনার দর্শকদের জন্য, আপনার কাস্টমারদের জন্য আমরা এটার দাম রাখবো অনলি মাত্র 8,000 টাকা।
অনলি পাচ্ছি 8000 টাকায় বাবলা কাঠের।
অনলি 8,000 টাকা। জি জি, অরিজিনাল বাবলা কাঠের 8,000 টাকা।
ওয়াও, অসাধারণ প্রাইস।
এর থেকেও যদি আবার কেউ বাবলা কাঠের আরো কম দামি ক্যারাম বোর্ড চায়, সেটা হচ্ছে আমার বাইরে রাখা আছে।
আচ্ছা, এই দেখেন এর কি পরিমাণে কাস্টমারের চাপ, দেখেন ভিউয়ার্স, অসংখ্য কাস্টমারের চাপ কিন্তু এখানে।
এই যে দেখেন, এই যে এটাও কিন্তু অরিজিনাল বাবলা কাঠ।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার 18 মিলি প্লাই আছে। হ্যাঁ জি, 18 মিলি প্লাই, এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা।
এটা 18 মিনিট প্লাই দেওয়া। ওকে, অনলি পাচ্ছি 7500 টাকায় পেয়ে যাচ্ছি।
জি জি, মাত্র 7,500 টাকা আপনারা এই মালটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর আমি আপনাকে যে মালটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের গ্লাস ক্যারাম বোর্ড, খুব চমৎকার বেল কাঠের ভিতরে।
ওয়াও, গ্লাস Carrom board দেখতে পাচ্ছেন।
করে রঙিন গ্লাস। অনেকে ভাই আমরা আগে সাদা গ্লাস বেচতাম, অনেকে বলতেছে ভাই রঙিন দেখান, রঙিন দেখান।
ওকে,
তো এর জন্য কাস্টমারদের জন্য আমরা রঙিন নিয়ে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা 10 মিলি গ্লাস, টেম্পার করা গ্লাস, বেল কাঠের বডি হবে।
ওকে,
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল বেল কাঠ, অরিজিনাল বেল কাঠ।
বেল কাঠের বডি। ওকে,
হ্যাঁ, আপনারা ই করে নেবেন অরিজিনাল বেল কাঠ। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা।
অনলি পাচ্ছি 14,000 টাকায়।
জি, অনলি 14,000 টাকা আপনারা এই বেল কাঠের ভিতরে গ্লাস ক্যারাম বোর্ডটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর আমরা আপনাকে দেখাবো বাবলা কাঠের ভিতরে গ্লাস ক্যারাম বোর্ড।
এটা হলুদ কালার কালার দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার দেওয়া দেখতে পাচ্ছেন।
এই যে জি, এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। কালার দেওয়া যাবে, কেউ যদি বলে আমি গোল্ডেন নেবো না, আমি ব্লু নেবো, দেওয়া যাবে।
আচ্ছা
সাদা চাইলে সাদা দেওয়া যাবে, বাট যেরকম চাইবে ওরকম ভাবে গ্লাস দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটা কিন্তু তিনটা পার্ট ভাইয়া, আমার এই গ্লাসের তিনটা পার্ট।
তিনটা পার্ট।
জি, একটা হলো গ্লাস, তার নিচে আছে ফাইবার, তারপরে আছে আপনার ফাইবার ফোম। এই যে দেখেন ফাইবার ফোম, তিনটা পার্ট করা আছে।
এই দেখেন ফোম মধ্যে দেখতে পাচ্ছেন তিনটা পার্ট দেওয়া আছে, অনেক মোটা।
আর আমাদের পিছনের জালিগুলি দেখেন, জালিগুলো হেভি কাঠ এবং আপনার স্ক্রু দিয়ে লাগানো, তার কাটা দিয়ে না, স্ক্রু দিয়ে লাগানো।
আচ্ছা,
দেখছেন, এখান থেকে ছুটার কোনো ভয় নাই।
ওকে, কোনো চান্স থাকবে না, সব স্ক্রু লাগানো।
হ্যাঁ, গ্লাস ভাঙারও কোনো ভয় নাই। এটি টেম্পার করা গ্লাস, সম্পূর্ণ টেম্পার। বাবলা কাঠের এটা যদি কেউ নিতে চান মাত্র 16,000 টাকা।
অনলি পড়বে 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 16,000 টাকা আপনাদেরকে আমরা এই বোর্ডটা দিচ্ছি।
আর 14,000 টাকা পাচ্ছি বেল কাঠেরটা।
তারপর হ্যাঁ, 14,000 পাচ্ছেন বেল কাঠেরটা। আর আপনি অরিজিনাল সেগুন কাঠের ক্যারাম বোর্ড যদি কেউ চায় তাহলে আমাদের কাছে অরিজিনাল সেগুন কাঠের ক্যারাম বোর্ড আছে।
ওকে, জি,
এই যে দেখেন, আমি কাস্টমারের ভিড়ের কারণে বাইর করে দেখাইতে পারতেছি না।
এই দেখেন অরিজিনাল সেগুন কাঠের কতটা প্লেন দেখতে পাচ্ছেন,
এই যে অরিজিনাল সেগুন কাঠ, চারোটা পার্ট সেগুন কাঠ হবে। কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে যে একটা পার্ট সেগুন না, তার জন্য 10,000 টাকা পুরস্কার আছে।
খুবই সুন্দর,
আপনার 18 মিলি প্লাই হবে, স্মুথ প্লাই।
সম্পূর্ণ সেগুন কাঠ,
দেখেন, ধরেন মাইন্ড আপনি ধরেন প্লাইটা ধরেন, খুবই স্মুথ, খুবই স্মুথ।
একদম মারাত্মক স্মুথ, মারাত্মক স্মুথ। এখন আমার হাতে গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, এবং স্মুথের আপনি এই স্মুথের উপরে একটা গ্যারান্টি পাবেন আমাদের কাছে 2 বছরের জন্য।
আচ্ছা, 2 বছর মধ্যে স্মুথনেস কমবেই না,
হ্যাঁ জি, স্মুথ যদি চলে যায় আমার মাল আমাকে দিয়ে যাবেন।
আরো স্মুথ বাড়বে ভিউয়ার্স।
জি জি, এটা যত খেলবেন এটা স্মুথনেস বাড়তে থাকবে।
ওকে, বাড়তে থাকবে আস্তে।
এটা যদি কেউ নেন সেগুন কাঠের এই ক্যারাম বোর্ডটা, তাদের জন্য আমরা রাখছি মাত্র 17,000 টাকা।
অনলি পাচ্ছি 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
ওকে, এটা কিন্তু বেল কাঠের প্রোটেকশন দেওয়া দেখতে পাচ্ছেন।
তারপরে এই যে বেল কাঠের এই মালটা ধরেন, এটাও বেল কাঠের আরেকটা 18 মিলি প্লাই। দেখেন প্লাইটা ধরেন, খুবই স্মুথ, খুবই পিছিল।
ও ভাই কি স্মুথ, মনে হচ্ছে পুরো একদম পানির মতো, অসাধারণ।
হ্যাঁ জি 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 জি, এটা যদি কেউ নেয় আমরা মাত্র 11,500 টাকা, 11,500।
11,500 টাকায় পাচ্ছেন বেল কাঠের উপরে।
জি, 11,500 টাকা।
মোটা দেখেন ভিউয়ার্স কতখানি মোটা, 3 আঙ্গুল মোটা করে মোটা, খুবই সুন্দর।
জি, এবং 18 মিলি প্লাই এবং আপনার ওয়াটার প্রুফ, ঠিক আছে, ওয়াটার প্রুফ এবং পেস্টিং প্লাই।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াটার প্রুফ পেয়ে যাচ্ছেন, প্রোটেকশন দেওয়া আছে।
তারপরে এই যে আমাদের দেখেন আরেকটা মাল, এই যে দেখাই, এই যে লোহা কাঠ, ঠিক আছে, সারা মার্কেট ঘুরে আপনি এক পিস লোহা কাঠ পাবেন না।
এখানে দেখেন আরেকটা মাল আছে, লোহা কাঠ, এটা
18 মিলি প্লাইয়ের ভিতরে আমরা দিচ্ছি, হ্যাঁ 18 মিলি প্লাইয়ের ভিতরে লোহা কাঠ দিচ্ছি মাত্র আপনার 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
বাইরের কাছে আসলে পাচ্ছেন লোহা কাঠেরটা, অনলি পাচ্ছেন 10,000 টাকায়।
18 মিলি প্লাই হবে। এটা কিন্তু মল্লিক, নিউ মল্লিকের ক্যারাম বোর্ড।
নিউ মল্লিক ক্যারাম বোর্ড, একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি পাবেন আপনি কাঠে, প্লাইতে, স্মুথে সবকিছুতে গ্যারান্টি পাবেন। মাত্র 10,000 টাকা আপনারা এই ক্যারাম বোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
আবার আরেকটা ক্যারাম বোর্ড দেখাচ্ছি, এই যে এটা দেখেন বেল কাঠ, দেখেন, জি জি জি, এই যে বেল কাঠের, হ্যাঁ এটা দেখেন, এটা অনেক স্মুথ, এটা আপনার পেস্টিং প্লাই বলে, অরিজিনাল আপনার ওয়াটারপ্রুফ পেস্টিং করা আছে।
বেলকাঠের, এটা পাচ্ছেন সম্পূর্ণ বেলকাঠের দেখতে পাচ্ছেন, দেখেন ভিউয়ার্স।
এটা যদি কেউ নিতে চায় মাত্র 13,500 টাকা আমাদের কাছ থেকে এটা নিতে হবে।
ওকে, অনলি পাচ্ছি 13,500 টাকায়।
হ্যাঁ, অনলি 13,000 টাকা 500 টাকা। এটা মার্কেটে আপনি অনেকে বিক্রি করতেছে 17,000 18,000 টাকা, আমরা মাত্র 13,500 টাকা আপনাদেরকে এই মালটা দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা
সো ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই।
আচ্ছা
হ্যাঁ, আগামীতে আরো আমাদের কিন্তু আরো স্পেশাল ক্যারাম বোর্ড আছে যেগুলো হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, কি ভাই কি কি সাইজ আপনার কাছে পাওয়া যাবে একটু বলে দিতেন।
আমার একেবারে 30 ইঞ্চি থেকে শুরু করে আপনার 56 ইঞ্চি পর্যন্ত সব কাঠের ক্যারাম বোর্ড, সব কোয়ালিটির ক্যারাম বোর্ড আপনারা আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
এই সাইজগুলো দেখেন ভিউয়ার্স, একটু প্রাইসগুলো বলে দেন আমাদেরকে সাইজ অনুযায়ী।
এখন এই যে 36, এটা যদি কেউ নেয় এটা 1500 টাকা রাখবো, মাত্র অনলি 1500 টাকা, 36 ইঞ্চি, ঠিক আছে?
অনলি 1500 টাকা। ওকে,
আবার আরেকটা আছে আপনার গোল শেপের, এটাও 1500 টাকা।
গোল শেপের। ওকে,
আবার আরেকটা আছে এই যে দেখেন, এটা ওয়াটারপ্রুফ বাচ্চাদের জন্য, হ্যাঁ বাচ্চারা পানি ফেলে দেয়, তারপরে প্রস্রাব করে দেয়।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, বাচ্চাদের মধ্যে ওয়াটারপ্রুফ।
আর এটা হচ্ছে গোদা কাঠ, হ্যাঁ গোদা কাঠ, এটা যদি কেউ নেয় অনলি মাত্র 2200 টাকা, 36, হ্যাঁ 36 ইঞ্চি।
আচ্ছা, বোধাঘাট এটা অনলি 2200 টাকা পেয়ে যাচ্ছি।
দেখেন অনেক স্মুথ, পাউডার ছাড়া খেলবে বাচ্চারা, পাউডার দেয় খেলতে গেলে নাকে মুখে লাগে, এখানে পাউডার ছাড়া খেলবে, মাত্র 2200 টাকা, ঠিক আছে?
অনেক একদম পুরো পানির মতো পরিষ্কার প্লেন। ওকে,
আরো কোয়ালিটি আছে, এই যে 56 পর্যন্ত আছে, আমাদের কাছে সব কোয়ালিটির মাল পাবেন।
অনেক অনেক কোয়ালিটি আছে। আচ্ছা, আমার সাইজ অনুযায়ী একটু প্রাইসগুলো বলে দেন।
জি,
এটা প্রাইসটা কত পড়বে? এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার 40 ইঞ্চি, 40 ইঞ্চি এটা যদি কেউ নেয় তার জন্য রাখবো আমরা মাত্র 1900 টাকা, অনলি 1900 টাকা।
40 ইঞ্চি। অনলি 1900 টাকা।
জি, এটা 1900 টাকা।
আর এটা 35 ইঞ্চি
আর এটা 45 ইঞ্চি, এটা যদি কেউ নেয় তাদের কাস্টমারের জন্য রাখবো মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা আপনারা পেয়ে যাবেন।
অনলি 2500 টাকা। এটার মধ্যে মানে একটা রাউন্ড শেপ বাদে একটা আছে।
এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কাঠের আছে, ঠিক আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, ওকে।
আপনারা চলে আসবেন ভাই ভাই স্পোর্ট 40 নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে। আপনারা অ্যাভেলেবেল ক্যারাম বোর্ড, বাংলাদেশের সবচেয়ে বেস্ট ক্যারাম বোর্ড যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমাদের দোকানে আপনারা ভিজিট করবেন।
আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন একটু।
যে এগুলি গ্যারান্টি আছে আপনার প্রত্যেকটা মালেই।
দেখতে পাচ্ছেন
এগুলি আমাদের প্লাইতে আপনার ওই যে বললাম প্লাইতে গ্যারান্টি পাবেন, বডিতে গ্যারান্টি পাবেন। বাবলা কাঠ আপনার 20 বছরে কিচ্ছু হবে না। এই যে বাবলা কাঠ 20 বছরে কিছু হবে না, বাবলা কাঠ বাঁকাও না, ঘুনেও ধরে না, বাবলা কাঠ ফাটেও না, ঠিক আছে?
কিচ্ছু হবে না। আচ্ছা,
20 বছরে এই কাঠ কিচ্ছু হবে না। পেলাই ইনশাল্লাহ এই পেলাই যদি ফুলে যায়, চলটা উঠে যায়, আমার মাল আমাদের দিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এগুলি গ্যারান্টি দেওয়া মাল, 2 বছরের স্মুথ গ্যারান্টি। ওই যে মাল সব মালে কিন্তু আমি গ্যারান্টি দিব না, সব মালে গ্যারান্টি দেওয়া যায় না।
জি জি,
কথা বলছেন, যেই সব মালে গ্যারান্টি আছে ওই সব মালে আমরা গ্যারান্টি দিয়ে দিব, লিখিত গ্যারান্টি দিয়ে দিব, যেভাবে চাইবেন ওইভাবে আমরা লিখিত গ্যারান্টি দিব।
ওকে, ঠিক আছে। আচ্ছা, কুরিয়ার সিস্টেম বলে দেন একটু,
কুরিয়ার করার সিস্টেম বাংলাদেশে যে প্রান্ত থেকে আপনারা মাল নিতে চান আমাদেরকে আগে অ্যাডভান্স মানি করবেন, আপনার যেটা কুরিয়ার সার্ভিসের ভাড়াটা 1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আমরা মাল কন্ডিশনে পাঠিয়ে দেবো, আপনারা টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন।
যেগুলো ছোট সাইজ সেগুলোর জন্য একই কুরিয়ার খরচ যা আসবে।
সেগুলো একই আপনার যেগুলো আপনার একটু দাম কম ওই হিসাবে আপনি 50% টাকা অ্যাডভান্স করলেন ছোট মালের ক্ষেত্রে আর কি, যেটা মাল 1000 টাকা ওটা হয়তো 500 টাকা অ্যাডভান্স করলেন, ঠিক আছে?
জি, আচ্ছা, ওকে।
এরকম যেটা আপনার অ্যাডভান্স করবেন আমরা মাল পাঠিয়ে দেবো।
জাস্ট অ্যাডভান্স করলেই মাল পৌঁছে যাবে, দেখে শুনে চেক করে তারপর দিতে পারবেন।
জি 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 জি,
এছাড়া স্ট্রাইক থেকে শুরু করে গুটি সবকিছু পাওয়া যাবে তো?
সব আছে, অল আপনার ক্যারাম বোর্ডের অয়েল থেকে শুরু করে গুটি থেকে শুরু সবকিছু আছে, অল এভরিথিং সবকিছু আমাদের কাছে পাবেন ক্যারাম বোর্ডের সবকিছু।
ওকে, ঠিক আছে।
যারা পাইকারি নিতে চান যারা মূলত আমরা পাইকারি বিক্রি করে থাকি, যারা পাইকারি নিতে চান তারাও আসবেন, যারা খুচরা নিতে চান তারাও আসবেন ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, জি, আচ্ছা,
যারা খুচরা নিতে চান, ব্যবসা করতে চান, সেই ভাইরা আমাদের কাছে আসবেন, কারণ ব্যবসায়ীদের জন্য আমরা বিশেষ একটা ছাড় দিয়ে রাখি। কারণ ব্যবসা করে, আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই প্রোডাক্ট ভালোটা অরিজিনালটা দেখে নেবেন।
ওকে,
কারণ এই যে বাবলা কাঠ আমি দিচ্ছি, অনেকে বাবলা কাঠ কিন্তু অন্য কাঠের বাবলা কাঠ বিক্রি করতেছে, প্রতারিত হচ্ছেন।
অবশ্যই পারলে কাঠের মিস্ত্রির সাথে এনে চেক করে নেবেন।
জি, আমরা একেবারে গ্যারান্টি সহ, আপনার বললাম না যে ভিডিওর প্রথমে বলছিলাম যে গ্যারান্টি সহ দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারে একটা পার্ট বাবলা না কিংবা একটা পার্ট সেগুন না, আমরা 10,000 টাকা পুরস্কার রাখছি।
জি, আচ্ছা,
ঠিক আছে, গ্যারান্টি সহ নেবেন, দেখে নেবেন, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে।
ভাই ভাই জি, আমাদের কাছে নিউ মল্লিকের ক্যারাম বোর্ড পাবেন ভাই ভাই স্পোর্টসে।
সবাই নিউ মল্লিকের ক্যারাম বোর্ড পাচ্ছে সবগুলো। আচ্ছা, সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।